বৃন্দাবন ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলার এক পবিত্র তীর্থনগরী। এই শহরকে বলা হয় ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি। যমুনা নদীর তীরে গড়ে ওঠা বৃন্দাবন হাজার হাজার বছর ধরে বৈষ্ণব ভক্তির এক মহান কেন্দ্র হয়ে রয়েছে। এখানে প্রতিটি কুঞ্জ, প্রতিটি ঘাট এবং প্রতিটি পথের সঙ্গে জড়িয়ে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের শৈশব ও কৈশোরের স্মৃতি। মাখন চুরি থেকে শুরু করে রাসলীলা, রাধাকৃষ্ণের জীবনের অসংখ্য লীলা এই ভূমিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। সকালবেলা মন্দিরের ঘণ্টাধ্বনি, সন্ধ্যায় কীর্তনের সুর আর যমুনার শান্ত প্রবাহ সব মিলিয়ে বৃন্দাবনের পরিবেশ হৃদয়কে এক গভীর প্রশান্তি দেয়। বাঁকে বিহারী মন্দির, রাধারমণ মন্দির, ইস্কন মন্দির, অসংখ্য প্রাচীন ও আধুনিক মন্দিরে ভরপুর এই নগরী কেবল একটি শহর নয়, বৃন্দাবন হল বিশ্বাস, ভক্তি এবং নিঃশর্ত প্রেমের এক জীবন্ত অভিজ্ঞতা। এখানে এসে মানুষ শুধু দর্শন করে না, অনুভব করে ভক্তির অর্থ কী। এই পবিত্র বৃন্দাবনের বুকে দাঁড়িয়ে রয়েছে এক অনন্য সৃষ্টি, প্রেম মন্দির। আপনারা অনেকেই হয়তো এই প্রেম মন্দিরের ছবি দেখেছেন বা অনেকেই বৃন্দাবন গিয়ে থাকলে প্রেম মন্দির অবশ্যই দর্শন করেছেন। এটি একটি আধুনিক, ভব্য ও দৃষ্টিনন্দন মন্দির যা সাদা ইতালিয়ান মার্বেলে নির্মিত। প্রেম মন্দির উৎসর্গীকৃত হয়েছে ভগবান রাধাকৃষ্ণ ও ভগবান সীতারামকে। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ। তার দর্শনে প্রেমই ছিল ঈশ্বর প্রাপ্তির সর্বোচ্চ পথ। সেই ভাবনাকেই স্থাপত্য ও শিল্পের মাধ্যমে রূপ দেওয়া হয়েছে প্রেম মন্দিরে। তাই এই মন্দিরের নাম তিনি দেন প্রেম মন্দির, অর্থাৎ দিব্য প্রেমের মন্দির। উনিশশো ছেচল্লিশ সালে তরুণ বয়সে বৃন্দাবন এসেছিলেন জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ। তখন তিনি মনে মনে সংকল্প করেছিলেন যে এই বৃন্দাবনে এমন একটি মন্দির গড়ে তুলবেন যা মানুষ চোখে দেখেই ভক্তির গভীরতা বুঝতে পারবে। বহু বছর পর চোদ্দোই জানুয়ারি দু হাজার এক সালে মকর সংক্রান্তির পবিত্র দিনে প্রেম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। প্রায় বারো বছর ধরে নিরলস পরিশ্রম, হাজারেরও বেশি শিল্পীর হাতের কাজ এবং বিপুল পরিকল্পনার পর দু হাজার বারো সালে মন্দিরটি ভক্তদের জন্য উন্মুক্ত হয়। প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন একর বিস্তৃত ক্যাম্পাস জুড়ে রয়েছে এই মন্দির। আজ বৃন্দাবনের অন্যতম প্রধান আকর্ষণ। প্রেম মন্দির সম্পূর্ণভাবে সাদা ইতালিয়ান মার্বেলে নির্মিত। মন্দিরের উচ্চতা প্রায় একশো পঁচিশ ফুট।
নিচতলায় শ্রী রাধা গোবিন্দ এবং ওপরতলায় শ্রী সীতারামের শ্রীবিগ্রহ স্থাপিত রয়েছে। বাইরের দেওয়ালে মার্বেলে খোদাই করা রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা, মাখনচুরি, গোবর্ধন ধারণ, কালিয়া দমন ও রাসলীলা। মন্দির প্রাঙ্গণে স্থাপন করা রয়েছে বড় আকারের লীলা ভাস্কর্য, যা দর্শনার্থীদের সামনে কৃষ্ণ লীলাকে জীবন্ত করে তোলে। সন্ধ্যার সময় আলো চারিদিকে জ্বলে উঠলে পুরো মন্দির এক স্বপ্নময় রূপ নেয়। প্রেম মন্দির শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি একটি অনুভব। এখানে এসে বোঝা যায় ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে প্রেম। বৃন্দাবনের প্রাচীন আধ্যাত্মিক ঐতিহ্য আর প্রেম মন্দিরের আধুনিক সৌন্দর্য একসঙ্গে মিলিয়ে আমাদের মনে করিয়ে দেয় দিব্য প্রেম এখনও এই বৃন্দাবনে রয়েছে। যদি আপনি এই দিব্য প্রেমের অনুভূতি করতে চান, অবশ্যই বৃন্দাবন আসুন। রাধে রাধে।